আমি শুরুতেই ফালানির রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। বন্ধুরা, বাংলাদেশ ভারতকে বন্ধু রাষ্ট্র হিসাবে মনে করে। আমরা তাদের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ এ পর্যন্ত নেই নাই যেটা বন্ধু রাষ্ট্রের প্রতি কোনো দেশ নিয়েছে। কিন্তু ভারত বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করে কিনা, আজ 53 বছরের ঘটনাবলী যদি আমি সামনে আনি, তাহলে মনে হবে ভারত এ যাবৎকালের যখনই যে পদক্ষেপ নিয়েছে, বন্ধু রাষ্ট্রের সঙ্গে কোনো বন্ধুত্বপূর্ণ দেশ নিতে পারে না। অথচ ভারত দাবি করে তারা বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসাবে মনে করে। স্বাধীনতার পরপর আমাদের দেশের সম্পদ ভারতের সেনাবাহিনী সহ তাদের সেই সময় যে জনগণ, ভারতীয় জনগণ, লুটপাটকারীরা আমাদের দেশে ঢুকেছিল ৭১ 16 ডিসেম্বর পরে পরে, যা কোনো ভাষায় বর্ণনা করা যাবে না। দেশের অস্ত্র শস্ত্র ফেলে যাওয়া, পাকিস্তানিদের অস্ত্র শস্ত্র সব নিয়ে গেছে। দেশের সম্পদ নানানভাবে তারা লুটপাট করেছে। এর পরবর্তীতে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম নেতা শহীদ জিয়া রহমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সহ আফগানিস্তানে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে একটি অসাধারণ চিন্তা করেছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন সার্ক, দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নের জন্য। এবং পরবর্তী এই সার্ক গঠনও করা হয়েছিল এবং সার্কের প্রয়োজনীয়তাও আমরা দেখেছিলাম। কিন্তু ভারত একসময় তার অসহযোগিতাপূর্ণ কারণে এই সার্ক এখন বলা যায় বিলুপ্ত হয়ে গেছে, কোনো কার্যকর না। ভারতের বিগ ব্রাদার সুলভ, বড় ভাই সুলভ, মোড়ল সুলভ দৃষ্টিভঙ্গির কারণে সার্কের মৃত্যু ঘটেছে। বন্ধুরা, এই যে বাংলাদেশের গত 5 মাস আগে জুলাই আগস্টের বিপ্লবে যে একজন হত্যাকারী এবং ওই সময় এক মাসে যে হত্যাকাণ্ড সে ঘটিয়েছে, বাংলাদেশের সব থেকে লুটেরা, সব থেকে ভয়ঙ্কর শাসক শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে হত্যাকাণ্ড রক্তের বন্যায় ভাসিয়ে দিয়েছে, তাকে আশ্রয় দিয়েছে আরেকটি হত্যাকারী দেশ, যে ফালানিকে হত্যা করেছে এবং এখানে একজন পরিসংখ্যান উল্লেখ করে, মানে কত তারা হত্যাকাণ্ড সংঘটিত করেছে বাংলাদেশের নাগরিককে, সেটি সেই হিসাবে ওই দেশটি হত্যাকারী দেশ বললে বেশি বলা হবে মনে হয় না। তারা আরেক হত্যাকারীকে জায়গা দিয়েছে, লুটেরাকে জায়গা দিয়েছে, গণতন্ত্র বিনাশীকে জায়গা দিয়েছে, যিনি বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, শেখ হাসিনা, মুজিবের কন্যা, তাকে জায়গা দিয়েছে। এ ভাবা যায় না পৃথিবীতে এরকম বন্ধুত্বপূর্ণ দাবিদার একটা রাষ্ট্র, সেই দেশের লুণ্ঠনকারীকে এইভাবে জায়গা দিয়েছে। তারা আমাদের দেশের সেনাবাহিনীর উপরে দোষ চাপাচ্ছে নাকি সেনাবাহিনী তাকে পৌঁছে দিয়েছে? এ কি ভয়ঙ্কর অভিযোগ। এই দেশটি আপনারা দেখবেন সারা বিশ্বে আমরা কিন্তু ভারতের মতো কাটাতার দিই নাই, ভারত কাটাতার দিয়েছে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে, সীমানায়। সেই জন্য আমি বেশি বক্তৃতা, বাঙালি বীরের জাতি যদি একবার ঘুরে দাঁড়ায়, যদি একবার সংগঠিত ভাবে ভারতের এই অন্যায় অবিচারের প্রতি তারা ঘুরে দাঁড়ায়, ভারত কিন্তু রেহাই পাবে এটা আমি মনে করি না, এটা মনে করি না। এ জাতি জাতি হিসাবে, সেনাবাহিনী হিসাবে পাকিস্তানিদেরকে পরাজিত করেছে, ভারত করে না। 7 দিন 10 দিনে যুদ্ধ করে ভারত আমাদের স্বাধীন করছে, এটা তারা দাবি করে, আমি মনে করি না। তাদের 10-15 হাজার সেনাবাহিনী এখানে সদস্য মারা গেছে বলে তারা দাবি করে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা আমাদের স্বাধীনতার যুদ্ধে সহযোগিতা করতে গিয়ে শহীদ হয়েছে, নিহত হয়েছে। কিন্তু তার অর্থ এই নয় 14-15 হাজার মানুষ স্বাধীনতা আমাদের দিয়ে গেছে। 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের সংগ্রাম, আমাদের দেশের মুক্তিযুদ্ধ। সেই জন্য বন্ধুরা, ভারতের দাবি অসার দাবি, ভারতের দাবি বন্ধুত্ব কোন রাষ্ট্রের কোনো দাবি না। কি ভয়ঙ্কর দেখেন, ফালানি একটা কিশোরী, তাকে মেরে 5 দিন কাঁটাতারে ঝুলিয়ে রাখছিল। সেই পরিবার আছে বিচারে, অথচ ভারত বিচারের নামে যে তামাশা করেছে, শেখ হাসিনার বিচারের সঙ্গে একটা সাদৃশ্যতা আছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় যে তামাশা করেছে বিচারের নামে, ফাঁসি দেওয়ার নামে, ভারতে সেই তামাশা করেছে বিচার। একটা খুনিকে তারা যৌক্তিক খুন বলে তাকে মাফ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর সদস্য। বন্ধুরা, আমি বেশি কথা বলি না, শুধু এতটুকু বলি, ভারতের এই অসহযোগিতা বাংলাদেশকে তারা যদি মনে করে পঙ্গু করবে, এটা তাদের জন্য ভুল ধারণা। বাংলাদেশকে অসহযোগিতা করে যাতে নির্বাচিত সরকার না আসতে পারে, ভালো ভোট না হয়, এটা তারা চেষ্টা করছে। আমি বর্তমান সরকারকে বলবো, ওই ফাঁদে আপনারা পা যেন না দেন, ওই ফাঁদে পা দেওয়া যাবে না। ভারত যা চাচ্ছে, অর্থাৎ এখানে যাতে